দেখেন একটা প্যাকেজ আছে যে খাবার আইটেমের ভিতরে সবচেয়ে ভালো চলে, চার প্যাকেট স্টিক নুডলস যার বাজার মূল্য হচ্ছে বিশ টাকা করে হলে আশি টাকা, এবং দুই প্যাকেট সেমাই যার বাজার মূল্য হচ্ছে বিশ টাকা করে হলে চল্লিশ টাকা, অর্থাৎ আশি টাকার নুডলস, চল্লিশ টাকার সেমাই একশো বিশ টাকা। এক প্যাকেট মামা লিচু বিশ টাকার হচ্ছে একটি ঝুড়ি, একশো ছিয়াত্তর টাকায় আর চার প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট লিচু ও একটি ঝুড়ি। এই এক প্যাকেট সেমাই নুডলস লিচু এই একটা আপনারা একশো ছিয়াত্তর টাকার পণ্য আমরা বিক্রি করছি একশো টাকা। এইটা আপনারা ক্রয় করতে পারবেন মাত্র সাতষট্টি টাকা ষোলো পয়সা। আপনারা জানেন আমাদের চলতেছে মানডে মেগা সেলস অফার, অর্থাৎ প্রতি সোমবারে আপনারা দশ হাজার টাকার উপর প্রোডাক্ট নিলেই পাচ্ছেন ফাইভ পার্সেন্ট ছাড়। সেই ছাড়ে আপনারা এই রেটে এই মালগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমি যেই প্রাইসগুলো আপনাদের দিচ্ছি এটা থেকে ফাইভ পার্সেন্ট বেশি। আপনারা জানেন আমরা সবচেয়ে কম রেটে সারা বাংলাদেশে সবচেয়ে কম রেটে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল একমাত্র পণ্য বিক্রি করে। তার কারণ হচ্ছে আমরা যেই পরিমাণ প্রোডাক্ট সেলস করি এরকম পাঁচটা কোম্পানি সেই পরিমাণ প্রোডাক্ট উৎপাদন করতে পারে না। এই জন্য আমরা একটা হিউজ পরিমাণে প্রোডাক্ট সেলস করি, যে যার জন্য বিভিন্ন যেসব কোম্পানি প্রোডাক্ট পণ্য উৎপাদন করে তারা আমাদের একটা ছাড় দিয়ে থাকে। ওই ছাড়টাই আসলে আমরা আপনাদের দিয়ে থাকি, আমাদের ক্রেতারা হচ্ছে কম দামে প্রোডাক্টটা কিনতে পারে। তো যারা মানডে মেগা সেলস অফারে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এই প্রাইসে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করুন, অর্ডার করুন। এই বলে আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।